আপনি কি জানেন মানুষের স্বপ্ন আকাশ ছোঁয়ার মতোই বড়? আজ থেকে কয়েকশো বছর আগে কেউ ভাবতেই পারেনি একদিন আমরা মেঘের উপরে দাঁড়িয়ে থাকা আকাশচুম্বী ভবন তৈরি করব। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে আধুনিক ইঞ্জিনিয়ারিং। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে উঁচু দশটি ভবন, যেগুলো শুধু ইস্পাত আর কংক্রিটের তৈরি না, বরং এগুলো মানব সভ্যতার উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। Ten Taipei one zero one. Taipei দশ নম্বরে আছে তাইপেই একশো এক। একসময় এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এর উচ্চতা পাঁচশো নয় মিটার এবং এতে রয়েছে একশো একটি তলা। এর বিশেষত্ব হলো এর ডিজাইন, যা বাঁশের মতো দেখতে, চীনা সংস্কৃতির প্রতীক হিসেবে তৈরি। রাতে যখন এর লাইট জ্বলে ওঠে, তাইপের আকাশ যেন রূপকথার মতো লাগে। Nine China Zun. চীনের রাজধানী বেইজিংয়ে দাঁড়িয়ে থাকা চায়না জোন পাঁচশো আঠাশ মিটার উঁচু। এর আকারটা অনেকটা প্রাচীন চীনা ওয়াইনের পাত্র জোনের মতো। এটি শুধু অফিস নয়, এর ভেতরে আছে বিলাসবহুল হোটেল, গার্ডেন এবং restaurant. Eight Tianjin C T F Finance Centre. পাঁচশো তিরিশ মিটার উচ্চতার এই ভবনটি কেবল উচ্চতায় নয়, ডিজাইনেও অনন্য। এর বাঁকানো আকার এবং শক্তিশালী স্ট্রাকচার এটিকে ভূমিকম্প প্রতিরোধী করেছে। রাতে যখন লাইটে ঝলমল করে, দূর থেকে মনে হয় এক বিশাল টর্চ লাইট আকাশ ছুঁতে চলেছে। Seven Guangzhou C T F Finance Centre. চীনের গুয়াংজু শহরে অবস্থিত এই ভবনের উচ্চতা পাঁচশো তিরিশ মিটার। এটি মূলত অফিস, হোটেল এবং অ্যাপার্টমেন্ট নিয়ে তৈরি। এর ভিতরে বিশ্বের দ্রুততম এলিভেটরের একটি রয়েছে, যা মাত্র কয়েক সেকেন্ডে উপরের তলায় পৌঁছে দিতে পারে। Six Lotte World Tower. দক্ষিণ কোরিয়ার সবচেয়ে উঁচু ভবন লোটে ওয়ার্ল্ড টাওয়ার, যার উচ্চতা পাঁচশো পঞ্চান্ন মিটার। এখানে রয়েছে অবিশ্বাস্য পর্যবেক্ষণ ডেক, যেখান থেকে পুরো সিউল শহর দেখা যায়। শুধু তাই নয়, এর ভিতরে আছে সিনেমা হল, শপিং মল, এমনকি বিলাসবহুল apartment. Five Ping An Finance Centre. পাঁচশো নিরানব্বই মিটার উচ্চতার এই ভবনটি চীনের অন্যতম গর্ব। কাচের তৈরি এর ঝকঝকে ডিজাইন এটিকে ভবিষ্যতের প্রতীক করে তুলেছে। এই ভবনটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের ইস্পাত, যা মরিচা ধরে না। Four Abraj Al Bait Clock Tower. তালিকার চতুর্থ স্থানে আছে বিশ্বের সবচেয়ে ঘড়ি সম্বলিত ভবন। এর উচ্চতা ছয়শো এক মিটার। এটি মক্কার মসজিদুল হারামের একবারে পাশে অবস্থিত, তাই হাজিদের জন্য এটি একটি অসাধারণ দিক নির্দেশক। ওপরে ঘড়ির ডায়াল এত বড় যে কয়েক কিলোমিটার দূর থেকেও সহজে দেখা যায়। থ্রি Shanghai Tower. চীনের সবচেয়ে উঁচু ভবন এবং চীন বিশ্বের তৃতীয় উঁচু ভবন Shanghai Tower. উচ্চতা ছয়শো বত্রিশ মিটার। এর ঘূর্ণায়মান ডিজাইন শুধু দেখতে সুন্দর নয়, বরং বাতাসের চাপও কমায়। এর ভিতরে আছে অফিস, হোটেল এবং চমৎকার পর্যবেক্ষণ ডেক। নাম্বার টু Merdeka একশো আঠারো। ছয়শো উনআশি মিটার উঁচু এই ভবনটির মালয়েশিয়ার নতুন আইকন। এর নামকরণ হয়েছে মালয়েশিয়ার স্বাধীনতার স্মৃতিতে। ভবনের ডিজাইন মালয়েশিয়ার ঐতিহ্যবাহী প্যাটার্ন দ্বারা অনুপ্রাণিত। এর ভিতরে রয়েছে অফিস, শপিং মল, হোটেল এবং বিশ্বের সবচেয়ে উঁচু পর্যবেক্ষণ ডেকগুলোর একটি। নাম্বার ওয়ান Burj Khalifa. এবং এক নম্বরে আছে পৃথিবীর রেকর্ডধারী Burj Khalifa. এর উচ্চতা আটশো আঠাশ মিটার, যা এক কথা অবিশ্বাস্য।
দুই হাজার দশ সালে উদ্বোধনের পর থেকে এটি শুধু দুবাই নয়, বরং পুরো বিশ্বের গর্ব। এর ভিতরে আছে হোটেল, রেস্তোরাঁ, অ্যাপার্টমেন্ট, এমনকি পর্যবেক্ষণ ডেক থেকে দেখা যায় মরুভূমি থেকে সাগর পর্যন্ত বিস্তৃত এলাকা। রাতে যখন বুর্জ খলিফা আলোয় ঝলমল করে, তখন মনে হয় যেন আকাশ ছুঁতে চলছে। বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে উঁচু দশটি ভবন। এগুলো শুধু ইট পাথরের কাঠামো নয়, বরং মানুষের স্বপ্ন, দক্ষতা আর প্রযুক্তি চূড়ান্ত নিদর্শন। আপনার প্রিয় ভবন কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আরো চমৎকার ভিডিওর জন্য।